আমরা প্রথমে দুই শূন্য এক আট সফটওয়্যারটি ওপেন করব। সফটওয়্যারটি ওপেন হওয়ার পর ফাইল মেনুতে ক্লিক করে নিউ স্ক্রিন এ গিয়ে একটি নতুন স্ক্রিন নেব। এখানে এক ছয় আট পাসওয়ার্ড দিয়ে স্ক্রিনটি ওপেন করব। এখানে থেকে খড় মোডও নির্বাচন করব এবং প্যানেলের দৈর্ঘ্য ও প্রস্থ অনুযায়ী ডট সংখ্যা নির্ধারণ করব। সবশেষে ওকে বাটনে ক্লিক করব। মেনুবার থেকে টাইম সিম্বলটিতে ক্লিক করার পর একটি ঘড়ির স্ক্রিন দেখতে পাবে। নিচের তারিখ এবং সপ্তাহের চেকমার্ক বক্স থেকে চেকমার্কগুলো উঠিয়ে দেব। শো টাইম বক্সকে চেক মার্ক করব এবং স্ক্রল ডাউন করে এক দুই ঘন্টা ফরম্যাট সিলেক্ট করব। এবার ফন্ট সাইজ ড্রপডাউন বক্সে ক্লিক করে ফন্টের সাইজ নির্ধারণ করব। প্রোগ্রামটি সম্পূর্ণ হয়ে গেলে এবার ইউডেস্ক ওর পেন ড্রাইভ এ উক্ত প্রোগ্রামটি এক্সপোর্ট করার জন্য ইউডেস্ক এ ক্লিক করতে হবে। এখান থেকে অ্যাডজাস্ট টাইম এ চেকমার্ক দিতে হবে। তারপর গেট সিস্টেম টাইম এ ক্লিক করে অথবা উপরের টাইম বক্স থেকে সঠিক টাইম নির্বাচন করে নিচে এক্সপোর্ট বাটনে ক্লিক করে প্রোগ্রামটি সম্পন্ন করতে হবে। উক্ত প্রোগ্রামটি পেনড্রাইভে নিয়ে ঘড়ি ডিসপ্লের হেডিউ ছয় কন্ট্রোলার এর আসপোর্ট এ প্রবেশ করালেই ঘড়িটি রান হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।